আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক চাক থেকে কিভাবে খাঁটি মধু সংগ্রহ করা হচ্ছে। অনেকে চাকের মধু খুঁজেন যে আমরা কিভাবে চাকের মধু পাবো। আমাদের কুমিল্লা মধু শপ সবসময় আমরা চেষ্টা করি এই খাঁটি মধুগুলো কিভাবে আপনাদের নিকট পৌঁছে দেওয়া যায়। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ মোবাইল টিমদেরকে আমরা সাথে রেখে এই খাঁটি মধুগুলো আমরা সংগ্রহ করে থাকি বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে নিয়ে সুন্দরবন পর্যন্ত। কুমিল্লা মধু শপ সবসময় আমরা চেষ্টা করি কীভাবে খাঁটি মধুটাই আপনাদের নিকট পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে আসছি। দেখেন এখানে অনেক বড় গাছের উপরে আমাদের মল ভাই উঠেছেন, উনি ভিডিও করতেছে। বিশাল বড় একটি চাক, এই চাকটি কাটা হবে। এভাবে প্রত্যেকদিন আমরা দুইটা তিনটা চারটা চাকও অনেক সময় কাটা হয়, পাঁচটাও কাটা হয়। তো এই চাকগুলো আমরা কেটে কেটে যারা আপনারা অর্ডার করেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, এটি আমাদের কুমিল্লা মধু শপের নাম্বার। আপনারা অন্য জায়গা থেকে মধু নেবেন না, কমেন্টে মধু বিক্রি করে অনেকে, আপনারা অন্য জায়গা থেকে নিয়ে প্রতারিত হবেন না। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটিতে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে হোক না কেন আমরা মধু পাঠিয়ে দিব দুই তিন দিনের মধ্যে। আপনি মধু হাতে পেয়ে তারপর আমাদের ডেলিভারি ম্যানের নিকট সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। মধু হচ্ছে সকল রোগের জন্য খেতে পারে, এটা সকল রোগের ঔষধ। মধুর মধ্যে আল্লাহ তাআলা শিফা রেখেছেন, এটি কোরআনে বর্ণিত হয়েছে। আর একটি কথা হচ্ছে ডায়াবেটিস রোগী যারা চিনি খেতে পারেন না, আমি বলবো আপনারা প্রাকৃতিক খাঁটি মধু সেবন করুন। আমাদের কাছে লিচু ফুলের যে মধুটা, এটিতে ডায়াবেটিস প্রত্যেক দিন অন্তত নিয়ন্ত্রণে থাকে এবং অনেক কমে। যাদের অতিরিক্ত ডায়াবেটিস তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে লিচি ফুলের মধুটা সেবন করতে পারেন, এটা আমাদের পরীক্ষিত। আর আমাদের প্রাকৃতিক যে চাকের মধুটা, সেটাও ডায়াবেটিসকে অনেক পরিমাণে নিয়ন্ত্রণে রাখে, তবে লিচি ফুলের মধুটা একটু বেশি রাখে, যেটা আমরা কাস্টমারদের রিভিউ পেয়েছি আলহামদুলিল্লাহ। আর প্রাকৃতিক চাকের মধুটা একটু দামও আপনার বেশি হয়, যেহেতু আমাদের কষ্ট করে কাটতে হয়, চাকগুলো অনেক সময় আমাদের কিনতে হয়, সেই জন্য একটু দাম বেশি পড়ে। আর এই চাকগুলো আমাদের ময়াল টিমটা অনেক দক্ষতার সহিত কাটে, যার জন্য এটাতে ময়লা খুব কম থাকে এবং আমরা এটাকে রোদ্রে রেখে প্রসেস করে একদম পিওরভাবে জীবাণুমুক্ত করে আপনাদের নিকট বোতলে প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দিই। আপনি নিয়ে শুধু খাবেন, আর কোনো কিছু করতে হবে না। অনেক জায়গা থেকে ময়লাযুক্ত মধু কিনে খেয়ে অনেক অসুস্থ হয়ে পড়েন, আমরা সেগুলো করব না। আমরা নিজেরা এটাকে প্রসেস করে রোদ্রে শুকিয়ে সুন্দরভাবে খাবারের উপযুক্ত করে আমরা আপনাদের নিকট পাঠিয়ে থাকি। মাশাআল্লাহ, এই চাকটাতে অনেক পরিমাণে মধু হবে, দেখতে পারতেছেন। এবার প্রতিনিয়ত আমাদের ময়াল টিম সবসময় কাজ করে যায় কীভাবে খাঁটি পণ্যটা আপনাদের নিকট পৌঁছানো যায়। আর কুমিল্লা মধু শপকে যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে দিন, আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আপনারা।